আলগাপুর ব্লক কিষাণ কংগ্রেস কমিটির কর্মী সভায় ছাব্বিশে জহিরুল ইসলাম মজুমদারকে আলগাপুর কাটলিছড়ায় প্রার্থী করার দাবি উঠেছে। বুধবার আলগাপুর বাজারে ব্লক কিষাণ কংগ্রেসের এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। আলগাপুর ব্লক কংগ্রেস সভাপতি নোমান মিয়া বড়ভূইয়া সভাপতিত্বে আয়োজিত সভায় জেলা কংগ্রেসের senior vice president Manoj Mohan Deb, প্রদেশ কিষাণ কংগ্রেসের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মজুমদার, জেলা কিষাণ কংগ্রেসের সভাপতি শহীদুল আলম বড়ভূইয়া, সাধারণ সম্পাদক শামসুদ্দোহা বড় লস্কর, আলগাপুর ব্লক কিষাণ কংগ্রেসের সভাপতি মইনুদ্দিন লস্কর, লালা ব্লক কিষাণ কংগ্রেসের সভাপতি জামাল উদ্দিন লস্কর ও হাইলাকান্দি ব্লক কিষাণ কংগ্রেসের সভাপতি ইকবাল হোসেন বড়ভূইয়া প্রমুখরা উপস্থিত হয়ে বক্তব্য রাখেন। কংগ্রেস দলের এই কিষাণ সেলকে এগিয়ে নিয়ে যেতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান বক্তারা। বিশেষ করে কৃষকদের বিভিন্ন অধিকার নিয়ে সরব হয়েছেন কংগ্রেস নেতারা। এদিনের সভায় প্রদেশ কিষাণ কংগ্রেসের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মজুমদারকে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আলগাপুর কাটলিছড়ায় দলীয় টিকিট দেওয়ার দাবি উঠেছে।
যে সভাটি হয়েছে আমাদের আলগাপুর কিষাণ ব্লক আজকে কর্মী সম্মেলন সভা করা হয়েছে। এখানে আমাদের যে কর্মী সম্মেলন সম্মেলন করে আমাদের যে কংগ্রেস দলের যে কর্মীরা আছেন সকলে আলোচনা করি আমাদের আগামী নির্বাচনের লাগে আমরা কিষাণ সেল এবং আমাদের কংগ্রেস দলকে মজবুত করার লাগে আজকে এখানে কর্মী সম্মেলন হয়েছে।
আচ্ছা, এখানে একটা কথা শুনলাম যে আজকে আপনারে লাগিয়া কংগ্রেসের প্রার্থী হিসাবে তারা আহ, মানে দাবি জানাইছেন, এই ব্যাপারে আপনি কিতা কইবা?
এখন আমি আমি দেখুন আলগাপুর কাটলিছড়া তো এটা কইছেন, আমি তো কিষাণ সেলের প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক। আজকে আমার আমি সম্ভাব্য একজন ক্যান্ডিডেট প্রার্থী আমি, কিন্তু যদি আমার দলে বিচার করে আমার দেব হয়, আজকে এখানে অনেকটা সার্ভে হইব এবং আমাদের কংগ্রেস দলের বা পাবলিকের সার্ভে হইয়া যেটা যাইব, যদি দলে আমার দেয় আমি আছি কাজ করিয়া, আমার দলে যদি অন্য করে দেয় আমি আমার দলের পক্ষে আমি আমার কাজ করিয়া কাজ করি।
ঠিক আছে।
দেখেন, দশ সেপ্টেম্বর তো প্রায় শেষেরই পথে, আজকে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। এটা তো বর্তমান সরকার একটা প্রলোভন দিয়ে রাজনীতি করছে, মিথ্যাচারিতার সরকার, কত মিথ্যা বলবে। মিথ্যা আজকে দশ সেপ্টেম্বর তো প্রপারে মানে আমার মনে হয় না আপনার দুই হাজার ছাব্বিশের দশ সেপ্টেম্বরও মনে হয় এটা আসলেও হবে না। কারণ বিজেপি সবসময় একটা ধর্ম, একটা জাতি, একটা সমাজ, ভাষা নিয়ে রাজনীতি করে থাকে শুধু ক্ষমতার জন্য। কিন্তু আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস পাবলিকের জন্য, গণতন্ত্রের জন্য, সংবিধান রক্ষার জন্য লড়াই করে থাকে। আজকে আমাদের যে আজকে কিষাণ কংগ্রেসের যে একটা সভা হয়েছে, মিটিং হয়েছে কৃষকের জন্য, নাইনটিন থার্টি সিক্সে ইলেভেন এপ্রিল এটা ফরমেশন হয়েছিল। আজকে দেখেন কৃষকদের জন্য তখনই সবৎসর হয়ে যাচ্ছে প্রায়। আমরা কংগ্রেস দলে আন্দোলন করে যাচ্ছি, আমরা কৃষকদের সুযোগ সুবিধা, ওদের ওদের যাতে সুখ দুঃখের সঙ্গে সামিল হয়ে ওদের যাতে কোনো ধরনের কোনো হেল্প করা যায় সরকারিভাবে দলীয় চিন্তাধারার মধ্যে। কিন্তু বর্তমান বিজেপি সরকার এই তো দেউলিয়াতে ব্যস্ত। আজকে নীরব মোদী বলুন আর ললিত মোদী বলুন, সবারই কিন্তু ভারত ভারতীয় কোষাগার খালি করে কোটি কোটি টাকা আত্মসাৎ করে ওরা বিদেশে পাড়ি দিয়েছে। কিন্তু আমাদের কৃষকের অবস্থা খুবই খুবই সঙ্গীন। কৃষকরা আজকে কৃষকের উপরে নির্ভরশীল বা কৃষিক্ষেত্রের উপরে ভারতবর্ষের অর্থনীতি নির্ভর করে, কিন্তু আজকে কৃষকদের অবস্থা খুব বাজে। কৃষকদের নিয়ে এই সরকারের কোনো কোনো চিন্তাধারা নাই। আজকে ব্যাংক ব্যাংক লুটপাট চলছে, কিন্তু কৃষকদের ঋণ পূর্ণাঙ্গ মাত্রায় যে একটা মকুব করার এই চিন্তাধারা নাই। আর আমাদের বেকারত্বেরও সমস্যা, তাই আর কি বলবো, অনেক বিষয়াদি আছে, আপনাদের জানেন এই বিষয়টা।
ধন্যবাদ। প্রথমে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আলগাপুর ব্লক প্রেসিডেন্ট, আমার নাম মহিউদ্দিন লস্কর। আজকে আমাদের হাইলাকান্দি জেলার আলগাপুর ব্লক কিষাণ সেলের কমিটি গঠন করার পূর্বে আজকে আমাদের এই কর্মী সভাটা প্রথম হয়েছে। আজকে আমি এই ব্লক প্রেসিডেন্ট হিসাবে অনেক আনন্দিত। আমাদের ডিস্ট্রিক্ট থেকে আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, ওনাকে আমরা আমন্ত্রণ করেছি, ওনা উনিও এসেছেন। আমাদের জেনারেল সেক্রেটারি আসাম প্রদেশ কংগ্রেসের কিষাণ সেলের জেনারেল সেক্রেটারি আমার জহিরুল ইসলাম মজুমদার ভাই, উনিও এসেছেন। আমি আজকে এই প্রথম কর্মী সভাটা দেখে আমি অনেক আজকে আনন্দিত। আজকে আমি বুঝতে পেরেছি যে আমাদের কৃষকের এত জোর যে আজকের মিটিংয়ে এখানে আসার কারণে আমি বুঝতেছি যে না, প্রত্যেক মানুষ আমাদের নেতৃত্ব দেওয়ার কারণে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের কিষাণ কৃষক সকল পিছ পড়ে আছি। আশা করি আমরা নেতৃত্ব দিতে চেষ্টা করব। আমরা ভালো একজন মানুষ পেয়েছি, আমাদের জহিরুল ইসলাম ভাই স্টেট সেক্রেটারি, ওনার দায়িত্ব নেতৃত্বে আমরা হাইলাকান্দির কিষাণ সেলের কাজ করিয়ে নেব। আর আজকে আমি এখানে আপনাদের সম্মুখে বলতে চাইছি যে আমাদের কৃষকদের অনেক যে জিনিসগুলো আমরা খালি শুনতে পাই, কিন্তু আমাদের কৃষকের হাতে আসে না। এটা নিয়ে আমাদের কৃষক কংগ্রেসে আমরা ডিস্ট্রিক্ট বিও স্যারের সঙ্গে যোগাযোগ করব। আমরা কৃষকগুলো কী কী জিনিস পাই, এইগুলা জিনিস সত্যিকারে কীরকম কৃষকের হাতে যায়, এটা নিয়ে আমরা চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য।
মনে আছে বহুত তো আপনি তানে কিলা ইয়ে করলাম।
আমি দাবি জানাই যে আমাদের হাইলাকান্দি যে কিষাণ কংগ্রেস কমিটি আছে, ডিস্ট্রিক্ট ওয়াইজে, ব্লক ওয়াইজে, ডিপি ওয়াইজে, আমরা এখন সবাই মিলিয়ে একটা দাবি জানাইতাম আমরা স্টেট প্রেসিডেন্টের কাছে, দিল্লি স্টেট প্রেসিডেন্টের কাছে, এর বাদে অল ইন্ডিয়া প্রেসিডেন্ট রাহুল গান্ধীর কাছে। আমরা কৃষক আই স্বাধীনতা পরবর্তী কৃষক কৃষকর মানে কোনো স্বার্থে কোনো কাজ হয়েছে না, বা হয়েছেও বহুত কিছু হয়েছে। এখন বিজেপি সরকার টাকার করতে কোনো কাজ হয়েছে না। কৃষকের কাজ হইব আমরা কিষাণ সেল থেকে একটা কমিটি আজকে যদি আমরা মেম্বার পাঠাইতে পারি দুদিন ছাব্বিশও, তাহলে আমরা দরিয়া বইবা সব জিনিস অল আসাম আইব যে কোনো জিনিস, ও বলে আমার দাবি।
ঠিক আছে।